মালদহের রতুয়ার বিলাইমারি ও মহানন্দাটোলা পঞ্চায়েতের ভাঙনে বিপর্যস্ত মানুষদের দুর্দশা চরমে। বলরামপুর বাঁধের ওপর ও রাস্তার পলিথিন টাঙিয়ে তারা কোনো রকমে আশ্রয় নিয়েছেন। খাদ্য সামগ্রী ও পুনর্বাসনের কোনো ব্যবস্থা নেই। প্রশাসনের কাছ থেকে এখনো পর্যন্ত তাদের হাতে পৌঁছেছে কেবলমাত্র একটি তিরপল। টানা দুদিনের দুর্যোগপূর্ণ আবহাওয়া, অর্ধাহারে অনাহারে অসহায়ভাবে দিন কাটাচ্ছেন দুর্গতরা। অভিযোগ, কোনো প্রশাসনিক প্রতিনিধি বা জনপ্রতিনিধি তাদের পাশে দাঁড়াননি। শুধু তাই নয়, বিলাইমারি ও ছবিটোলা এলাকার বানভাসী মানুষরাও জানিয়েছেন, সেখানে কোনো নেতা নেত্রী কিংবা প্রশাসনের কেউ খোঁজ নিতে যাননি। প্রশ্ন উঠছে, জেলায় যে বিপুল ত্রাণ সামগ্রী আসছে তা আসলে যাচ্ছে কোথায়? বিজেপির অভিযোগ, ত্রাণ নিয়ে দুর্নীতি করছে তৃণমূল। তবে তৃণমূলের দাবি, এই ভয়াবহ পরিস্থিতির জন্য বিজেপি দায়ী। সর্বহারাদের দুর্বিষহ অবস্থায় অবসান কবে হবে তার উত্তর আজও অন্ধকার।
কিন্তু আমাদের খাওয়া পিয়া খুব অসুবিধা। কেউ আমাদেরকে আসছে না দেখতে, কিন্তু ভোটের সময় আসলে বাড়ি বাড়ি ঢুকবে, এই শ্যামল মুখার্জি দিচ্ছে, কিন্তু গ্রামে সব রেখে লিছে। অন্য গ্রামে সব কিছু পাওয়া যাচ্ছে, আমাদের গ্রামে কিচ্ছু পাওয়া যায় না। আমরা কি মানুষ নাই? আমরা কি জানোয়ার? আমরাও তো লোকজন আছি। গ্রামে আসবে, পুরা গ্রামে আসবে, কিন্তু দশ জনের জিনিস ভাগ করে দিয়ে দিবে আর পুরো জিনিস রেখে নিবে। আমরা না খেয়ে মরছি, না পিয়ে মরছি। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের খুব অসুবিধা। আমাদের কেউ আসছে না দেখতে। আমাদের গাং চলে আসলো কাছে, কেউ আসছে না, টোটালে কেউ আসছে না। দেওয়ার নাই, কিচ্ছু নাই। অন্য গ্রামে গ্যাস মিলছে, চাউল মিলছে, ডাল মিলছে, অনেক রকম জিনিস পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের তো কেউ দেখতে আসছে না, তো দিবে কি?
আসছে না।
না না, কেউ আসছে না। প্রধান ঝাঁক মারা গো, প্রধান তো সব ঘরে ভরে নিল, পাঁচ বছরের হিসা নিয়ে নিল এক বছরে।
আপনার আপনার
ফুলমন্তি চৌধুরী।
ছবিটোলা, এই বিলাইমারি অঞ্চল।
হ্যাঁ হ্যাঁ।
ডুবে গেছে, একদম সম্পূর্ণ ডুবে গেছে। হ্যাঁ, বাড়ি ঘর ডুবে এখন অবস্থা খুব ভালো নাই। এখন এই তো বাঁধের ওপরে এখন আশ্রয় নিয়ে আছি, তিরপাল তাম্বু টাঙ্গিয়ে কোনো রকম আছি। এরকম মুড়ি টুড়ি খাইয়ে খায় খাওয়ার ঠিক হচ্ছে না, খেতে পাওয়া যাচ্ছে না। এরকম লোক মোটামুটি পাঁচশো ঘর করে এক একটা গ্রামে পাঁচশো ঘর করে আছে, সব প্রত্যেক ঘর ডুবে আছে। সমস্যা তো আমাদের গ্রামে মহানটোলা অঞ্চল, বিলাইমারি অঞ্চল তো প্রত্যেক গঙ্গা তো ভাঙছে, ফুলহরও ভাঙছে, আমাদের কোনো সাহায্য হচ্ছে না। এরকম সরকারের লোক এরকম কেউ আসেনি। এই তো কালকে মেম্বাররা এসে একটা করে তিরপাল, যারা যারা এসেছে তার জন্য একটা করে তিরপাল গালা দিয়ে গেছে কোনো রকম। তা বাদে আর কোনো নৌকা টোকার সাহায্য হয় না, গ্রামে আসা যাওয়া যাচ্ছে না।
ঘর ডুবে মানে আমার বাড়ি টাড়ি ভেসে গেছে বুঝলি তো, ছেড়ে বাঁধের ওপরে বসে আছি। ব্রিজে এতে তিরপাল একটু টাঙাইতে পেরেছি কোনো রকম, এসে বসে আছি। সেটি পাট শাট হয়েছে, তা তারও কোনো জোগাড় নাই, কিছু আনার জোগাড় নাই, কোনো লারও ব্যবস্থা নাই।
পেয়েছেন সাহায্য?
কিছু সাহায্য এখন পাইনি, একটা তিরপাল পেয়েছি শুধু খালি, আর কিছুই পাইনি।
কোনো ত্রাণ সামগ্রী, খাদ্য সামগ্রী?
কিছু পাইনি এখনো, খাওয়ার কিছুই পাইনি, খাওয়ার মুড়িও নাই, একটু চেটে চিড়াও নাই, বোল্ডার টোল্ডারও কিছু ফেলা নাই আমার গায়ে, ওখানে কিছু নেই।
বলছি আপনাদের তো
আমার গায়ে নদীর ভাঙ্গনও ভাঙছে, জলও ডুবছি, কোনো কিছু আমার গায়ে এখানে কোনো ইয়ে নেই, কোনো সাহায্য পাওয়া যায় না। ঘর বাড়ি ভেসে পড়েছে, জমি জায়গার ঘর বাড়ির বাড়ি ঘরের দরকার হয়েছে, কিছু পা না।
বলছি কীভাবে থাকছেন এখন, কীভাবে খাচ্ছেন তাহলে?
কি খালি ওই খেড়ির তিরপাল টিরপাল টাঙিয়েই থাকি বেশিরভাগ, খাওয়া দাওয়া অতি করে কোনো রকম। কোন জায়গা জায়গাতে এখন তো ডাঙ্গা নাই, ঘরে এক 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 কাঁচা পানি আছে এখন।
কবে থেকে আছেন?
পানি এখন মোটামুটি আট দিন থেকে আছে। সমস্যা থাকতে না পেরে ওইখানে এসেছি অসুবিধার জন্য, পুরো অসুবিধা আমার কোনো
কি চাইছেন এখন সরকারের কাছে?
সরকারের কাছে আমরা চাই যে কিছু ঘর বাড়ির কিছু সাহায্য পাইলে আমরা একটু বাড়ি ঘর করতে পারতাম, কোনো ডাঙ্গাতে এসে সাহায্য নিতাম একটু, কোনো সাহায্য দরকার ছিল আমার কাছে, তাহলে যে একটু।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হলো মঞ্জুর আলম, বাড়ি রহিমারি,
বাড়ি?
কোন কোন পঞ্চায়েত এলাকা?
বিলেমারি, বিলেমারি অঞ্চল।
বছরই এই বন্যার সময় বালির বস্তা ফেলে কাজ, না বোল্ডার না কংক্রিট, বাঁধ ভেঙে যাচ্ছে। মানুষ অসহায় অবস্থায় একটা ত্রিপাল খাটিয়ে বাঁধের উপরে আছে, বিভিন্ন জায়গায় আছে। প্রশাসন কোটি কোটি টাকা রিলিফ পাচ্ছে, কিন্তু সেগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে না। তৃণমূল আজকে সারা রাজ্য জুড়ে সমস্ত দপ্তরে দুর্নীতি করছে, সব জায়গায় দুর্নীতি। আজকে মালদা জেলা প্রশাসনও কি এই দুর্নীতিতে স্থায়ী হয়েছে যে রিলিফ মানুষ পাচ্ছে না? কোটি কোটি টাকা রিলিফ থাকা সত্ত্বেও মানুষের কাছে রিলিফ পৌঁছাচ্ছে না।
থাকে। আপনি যে রতুয়ার কথা বললেন, রতুয়ার মহানন্দাটোলা, বিলাইমারি সহ কাহালা এবং বাহারালের একটি অংশ জলের তলায় আছে। আমাদের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমাদের ওখানকার বিধায়ক সমর মুখার্জি, আমাদের জেলা পরিষদের মেম্বার্সরা, আমাদের পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের মেম্বার্সরা, পঞ্চায়েত সমিতির পুরো টিম, তারা মানুষকে রেস্কিউ করার জন্য দিবারাত্র পরিশ্রম করছে। আর বিজেপি শুধুমাত্র অভিযোগ করছে। কাজে এটা শুনে কোনো লাভ নেই, কারণ মালদা জেলার গঙ্গা ভাঙন হচ্ছে মূল সমস্যা। আমাদের সমস্ত বিধায়করা, আপনি যদি দেখেন গঙ্গার পার বরাবর পারদেনাপুর, সুবাপুর, কালীচক থ্রি, কালীচক টু এর একটি বিস্তীর্ণ অংশ, মানিকচকের ভুত্তি দিয়ারা থেকে শুরু করে আমাদের রতুয়ার যে অংশ আলোচনা করলাম, হরিশ্চন্দ্রপুরের একটি বড় অংশ, এই অংশে গঙ্গা প্লাবনে বারবার করে প্লাবিত হয়, লক্ষ লক্ষ মানুষ ঘর ছাড়া হয়েছে। তাতে কেন্দ্রীয় সরকারের উচিত ছিল একটা ডিপিআর বানিয়ে সুনির্দিষ্ট প্ল্যান করে এই ইয়ে থেকে, এই গঙ্গা ভাঙন থেকে মালদার মানুষকে প্রতিহত করার, মালদার মানুষকে রক্ষা করার। আমরা পাইনি।
এখানকার সাংসদ বিজেপির, তিনি পার্লামেন্টে গিয়ে বোবার রোল প্লে করেন। আর আমাদের যারা জনপ্রতিনিধি আছে, সাবিত্রী মিত্র থেকে শুরু করে চন্দনা সরকার, মন্ত্রী শামিনী ইয়াসমিন, তাজামুল হোসেন, তারা দিবারাত্র মানুষের পাশে পড়ে আছেন সমর মুখার্জির মতো সিনিয়র নেতৃত্বকে নিয়ে। কাজে বিজেপির অভিযোগ করতে থাকুক, আমরা মানুষের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। পৌঁছাবে ত্রিপল অলরেডি বিভিন্ন অঞ্চল ওয়াইজ পৌঁছে গেছে, ফুড মেটেরিয়ালস পৌঁছাবে, আমাদের মেডিসিনের টিম রেডি আছে। অ্যাডমিনিস্ট্রেশন গতকালও রতুয়াতে district magistrate Malda already meeting করেছেন সমস্ত ল্যান্ড ডিপার্টমেন্টকে নিয়ে, তার আগের দিন মানিকচকে মিটিং করেছেন। আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, মানুষ যেখানে বিপদে থাকবে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, পাশাপাশি মা মাটি মানুষের সমস্ত জনপ্রতিনিধি সবাই মিলে পাশে থাকবে।